ঘটনাটা হয়েছে আমি আজকে সুনামুরা থেকে আগরতলা রাবার নিয়ে সরিলাম বাজার আগে স্কুলের পরে এদিকে একটা ক্লাব আছে একটা শিব মন্দির একটা কালী মন্দির আছে এই জায়গাটা তারা সাইন দিসলো সাইন দিয়ে দাঁড়াইছি দাঁড়াইছি করে ওইসে পাঁচ টাকা চান্দা লাগবে আমি বুঝি পাঁচ টাকা তো সান্দা দিতে পারতাম না এটা কইসি পরে আমার একটা সোয়ার দিছে চোয়ার দেওয়া না আমি কষি আমি সান্দা দিতে পারতাম না মাইরেও খেতে পারতাম না আমি যাইগা আমি গাড়িটা টান দেওয়া না একজন লোক গাড়ির উপর উঠতে গেছে গা উঠতে দেওয়ানোর পরে কি হ্যাঁ কেমনে নামছে না কি করছে সে আমি আর জানি না তারপরে দেয়া দুইটা বাইক ধরে আইসা আমারে ধরে আইয়া আপনার নৌকা ঘাটের আগে নৌকা গার্ডের আগে আইয়া আমার গাড়ির সামনে দিয়া বাইকটা হাতের লেগে দিয়েছে দিয়া একজন বাইক থেকে নামছে না সামনে এই জায়গাটা তো উঠছে উঠে আমার গ্লাসটা ভাঙা দিয়েছে আমি আবার গাড়ি টান দিয়ে বাইক আইয়া পড়ছে আইয়া ডাইরেক্ট থানার দিতে গেছি অক্ষণ আমি লিখিত অভিযোগ করতে আছি কি নাম তোমার আমার নাম হুসেন মিয়া হ্যাঁ হুসেন মিয়া কি ওই দে এটা কোন ক্লাব আছে কোন ক্লাব আমি জানি না দে কি এর চাদর লাগে আজকে দুর্গাপূজা চাঁদা দিছে দুর্গাপূজা চাদর মুখ্যমন্ত্রী যে কইতো এরকম মানে জোরপূর্বক ভাবে কারুতকা চাদর লও যেত না কি বলবো সে বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী বলছে ঠিক আছে যে জোর কারোর থেকে পুজো চাঁদা নেওয়া যাবে না কিন্তু কোনো ক্লাব মানছে না এ পর্যন্ত আপনি দেখুন এদিকে আসুন আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি আমি ওই যে দুশো টাকা আরো একটা চাঁদা দিয়েছি আমার থেকে জোর রেখেছিল আমি পঞ্চাশ টাকা দিয়েছিলাম পঞ্চাশ টাকা মানেনি তারপর আমি দুশো টাকা দিয়েছি তারপরে তোমার উপরে গাড়ি উপরে আক্রমণ আমাকে চর দিল আমার গাড়ির সাথে একজন লোক ছিল যে গাড়ি মাল আছে উনাকে মারলো আমাকে মারলো Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.